সর্বশেষ জীবন উৎসর্গের জন্য তৈরি থাকতে হবে ইসলামী আন্দোলনের প্রত্যেকটি কর্মী। এটাই হচ্ছে মূলত কোরবানি। হযরত হানজালা বাসর রাত ফেলে দিয়ে কি করেছিলেন?
মোটরসাইকেল
জীবন আত্মহুতি দিয়েছিলেন। এটাই হচ্ছে কোরবানির জ্বলন্ত ইতিহাস।
10 টাকা তুই কিনলে মোট দেবো,
আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত শ্রদ্ধের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবন উৎসর্গ করেছিলেন, এটাই হচ্ছে কোরবানি।
সমস্যা নেই। সাইকেল নিয়ে আমার
এভাবে অসংখ্য সাহাবী নিজের জীবন আত্মহুতি দিয়েছে, এটা কোরবানি। আবার জীবন না দিয়েও জীবনের সর্বোচ্চ উৎসর্গ করে দিয়েছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জ্বলন্ত কোরবানি।
হবে গাছা বেশি
এটা কি কোরবানি না? অবশ্যই কোরবানি। অতএব কোরবানি শুধু এক মুখে নয় যে শুধু পশু কোরবানি করলাম এটার মধ্যেই সীমাবদ্ধ নয়, জীবন, সম্পদ, সময় সবকিছু উৎসর্গ করার জন্য নিজে মানসিকভাবে তৈরি থাকতে হবে সর্বদাই। আর এখানে আমরা যাদেরকে নিয়ে আজকের এই সমাবেশ করছি তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য হচ্ছে এই যে আমরা যে আন্দোলনে নাম লেখাইছি, এই আন্দোলনের বাস্তব প্রেক্ষাপট এবং বাস্তব একটি ময়দান আসবে, যে ময়দানটি বদরের ময়দানের মতো হয়। এখানে বিজয় হলে ইসলামের বিজয় হবে, আর এখানে যদি পতন হয় তাহলে ইসলামের কি হবে?
আছে তো আছে তাহলে।
পতন হবে। তাহলে মুমিনদের উদ্দেশ্য কি? সেদিন যেমন আল্লাহ রাসূলের কাছে সাহাবীরা বায়াত গ্রহণ করেছিলেন, যতক্ষণ পর্যন্ত আমাদের চোখের ভুরু নড়বে ততক্ষণ পর্যন্ত আমরা তোমার পক্ষ হয়ে আল্লাহর জন্য এই ময়দানে লড়াই করে যাব। ঠিক আমাদেরকেও সেই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। যতক্ষণ পর্যন্ত নির্বাচনের রেজাল্ট হাতে না পাবো ততক্ষণ পর্যন্ত এই প্রাইমারির প্রাঙ্গণ আমরা ছাড়বো না।
এ কি করে তোদের না
আমরা এখান থেকে রেজাল্ট পাবো এবং প্রিজাইডিং অফিসারের স্বাক্ষরিত রেজাল্ট না পাওয়া পর্যন্ত আমরা বাড়ি যেয়ে বিশ্রাম নিতে পারি না। আজ থেকে প্রতিটি পাড়ায়, প্রতিটি মহল্লায়, প্রতিটি ঘরে ঘরে আমরা এই ইসলামের সুমহান আদর্শের কথা বলবো, তাকওয়ার কথা বলবো, ইসলামের
তোর বাড়ি কিনছি
যে উপহার আমাদের দিয়েছে, ইসলাম যে নিয়ামত আমাদেরকে দিয়েছে, ইসলামী শাসন ব্যবস্থার মধ্যে আমাদের মাওলানা ইসমাইল সাহেব বলছিলেন যে ইসলামী শাসন ব্যবস্থায় কত সুখ, কত শান্তি, সেই কথাগুলো আমরা মানুষের কাছে বলে আমরা জনমত গঠন করব।
গাছ বসুন্ধরা ও মোড়ের ওই মাথায় শামীম মাছ না, শামীম মাস্টার ওনার ভাই
আপন বড় ভাই
সম্মানিত ভাইরা, কেন জনমত গঠন করব একথা যদি বলতে হয়, মনে করেন এই খবর মসজিদে একজন ইমামের দরকার, তো আমি আপনাদের কাছে একজন মাওলানা নিয়ে আসলাম।
চাচাতো।
তা বলছি আমাদের মাওলানার বলে একটু দোষ আছে। কি দোষ? পয়সা টয়সা বলে ওই বাক্সতে আত্মসাৎ করতে পারে। ওই ইমাম রাখবেন আপনারা? কেন? শুধুমাত্র একটা মসজিদের মধ্যে, শুধু একটা মসজিদের মধ্যে সব ভালো, সূরা কিরাত সব ভালো, কিন্তু বাক্সে টাকা থাকে না, কোনটা কিছু কিছু নিয়ে নেয়। কি করবেন আপনারা ইমাম?
বাদ দেবেন? কেন ওর পিছনে নামাজ পড়বেন না? ওদের পিছনে নামাজ পড়া যাবে না? যাবে না। দেখেন এই জায়গায় আমরা ঠিক আছি, এই জায়গায় আমরা ঠিক আছি। আচ্ছা মনে করেন আপনার সংসার, আপনার ছেলে বিয়ে দেবেন, আমি ঘটক, একটা বৌমা খুঁজে দিচ্ছি আপনার। তো বলছি বৌমা সব ভালো, চেহারা সুরাত সবকিছু ভালো, কিন্তু সমস্যা হচ্ছে ও রান্নাঘরে যেই ও সবার অগোচরে আগে ভালো ভালো জিনিসগুলো খেয়ে নেয়। আপনি বৌমাকে ছেলের সাথে বিয়ে দেবেন? ওই মেয়ে ছেলের সাথে বিয়ে দেবেন? কারণ কি? যে ও ভালো জিনিস খেয়ে নেয়, আগে খেয়ে নেয়, সবার আগে যে খেয়ে নেয়। সমাজে একটা সংসারে একটা বৌমা নেবেন, তার মানে কি সাত কুল দেখবেন, যার আখলাখ চরিত্র সব দেখবেন, সে আসলে হাত ছাঁচড়া নাকি তাও দেখবেন। একজন মসজিদের ইমাম সে ওখান থেকে পয়সা নেয় কি নেয় না সেটা দেখবেন। সমাজের একজন নেতা তৈরি করার সময় বলে এখানে ভালো মানুষের কাজ না। এই চিন্তাটাই হচ্ছে বাতিল চিন্তা, কুফরি চিন্তা। এই কুফরি চিন্তা থেকে বেরিয়ে এসে সৎ যোগ্য খোদাভীরু যারা আত্মসাৎ করার জন্য, আত্মসাৎ করার ব্যাপারে এমন চিন্তা করে যে আমি একটি পয়সা যদি গ্রহণ করি কাল আদালতে আখিরাতে পৃথিবীর সকল মানুষের সামনে আমাকে লাঞ্ছিত করা হবে, এই মানসিকতা যার থাকবে সেই ব্যক্তিকে ভোট দিতে হবে। ওই চুরি করা ইমামের পিছনে যেমন নামাজ পড়ি না, চুরি করা সমাজের নেতাদের পিছনে আমরা চলতে পারি না, কোনো মুসলমান চলতে পারে না। যদি চলে তাহলে বুঝতে হবে সে মুসলমানের মধ্যে কোনো খাদ আছে। মুসলমানের মধ্যে কি আছে? খাদ আছে। আল্লাহ পাক সেই খাদ বলে দিচ্ছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার তারা আল্লাহর রাস্তায় কি করে? সংগ্রাম করে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা কাফের তারা তাগুতের পথে সংগ্রাম করে। আমি ফতোয়া দিচ্ছি না, ফতোয়া দিচ্ছে কে? আল্লাহ। এখন যদি কারোর গা জ্বালা করে করতে পারে, কিন্তু ফতোয়া তো আল্লাহ দিচ্ছে।